আমি নিজেই শপথ করে আমি আমার চেয়ার।
মেয়র ইশরাক সাহেব রাস্তা বন্ধ করে নিয়ে মেয়র হলেন। এতদিন আমরা বললাম যে নির্বাচন হলো অবৈধ, হাসিনা যত নির্বাচন করতে সব কি অবৈধ। এখন বলেন তো অবৈধ যদি নির্বাচন হয় মেয়র কি বৈধ হয়? কথা কন না কেন? আচ্ছা, বাবা যদি অবৈধ হয় সন্তান বৈধ হয়? যার মেয়াদ শেষ, ইশরাকের প্রতি মানুষের ভালোবাসা ছিল, আপনি জাতির অংশগ্রহণে ভালোবাসা অর্জন করেছিলেন, ভোট হলে এমনি মেয়র হতে পারতেন। এই যে মব তৈরি করে জাতির মধ্যে বিশৃঙ্খলা, সামনে যেই ভবিষ্যৎ আসতেছে, এ অনু যদি ক্ষমতা ছাড়ে বিপদ আছে না নাই? জোরে বলেন না কেন? যেই আসিফ মাহমুদ যারা নেতৃত্ব দিয়ে ক্ষমতা স্বাধীনতা নিয়ে আসলেন, আজকে তাদের ছবি বানাইয়া গলার মধ্যে জুতোর মালা দিয়ে জুতো মারা হচ্ছে। জাতি হিসেবে বড়ই অকৃতজ্ঞ, আমরা কৃতজ্ঞতা করতে পারি নাই। যাদের মাধ্যমে স্বাধীনতা পাইলাম তাদেরকে গলায় মালা দিচ্ছি। ভালো করে জেনে রাখেন, যেই জাতি বীরকে সম্মান করে না ওই দেশে নতুন করে বীরের জন্ম হয় না। জামাত যে হুজুরগুলো করে, জামাতের ইমামদের নামাজ পড়াতে দেব না, মসজিদের আজান দিতে দেব না। চিৎকার করে বলেন মসজিদের মালিককে। আর পাবনা গড়িয়ার একটা নেতা আবার বলেছেন যে বাংলাদেশে মসজিদ মাদ্রাসাগুলোতে যে আলেমগুলো আছে, জামাত ইসলাম যারা করে, জামাতের কোন হুজুরকে আজান দিতে দেব না, জামাতের কোন হুজুরকে নামাজ পড়তে দেব না। কত বড় জালেম, কত বড় জাহেল। বলতেছে জামাত যে হুজুরগুলো করে, জামাতের ইমামদের নামাজ পড়াতে দেব না, মসজিদের আজান দিতে দেব না। চিৎকার করে বলেন মসজিদের মালিককে। আরো জোরে বলেন। এখন আপনি ক্ষমতা পাইছেন, আজান দিতে দেবেন না, নামাজ পড়াতে দেবেন না। আমার তো মনে বলে গত 16 বছর আওয়ামী লীগ স্বৈরাচার করেছে, কোন নেতা এত বড় বক্তব্য দেওয়ার সাহস পায়নি। কথা কন না গা? আজকে যা খুশি তাই বলতেছেন। আল্লাহর কোরআন বলেন, ওমা আজলাম মিম্মান মানা মাসাজিদাল্লাহ, যারা আল্লাহর মসজিদে আজান দিতে, নামাজ পড়তে বাধা দিতে চায়, এরাই হলো সবচাইতে বড় জালেম। এরা সবচাইতে বড় কি? সবচাইতে বড় জালেম। আপনি নামাজে বাধা দেবেন, আজানে বাধা দেবেন, নামাজ তো আল্লাহর, আজান তো আল্লাহর। আপনি দলের জন্য অন্ধ হয়ে গেছেন, যা খুশি বক্তব্য দিচ্ছেন। আজকে অফিসে হামলা চালিয়ে কোরআনে আগুন লাগিয়ে দিয়েছেন। কোরআনে যারা আগুন দিয়েছে তারা শুধু কোরআনে আগুন দেয়নি, তারা পৃথিবীর 200 কোটি মুসলমানের কলিজায় আগুন ধরে দিয়েছে। আমরা ইমানদার মুসলমান হিসেবে কোরআনের আগুন লাগানোকে সমর্থন করতে পারি, আলেমদের বিরোধিতাকে সমর্থন করতে পারি। চিৎকার করে বলেন তো, আমাদের ভেতরে একে অপরের প্রতি অহংকার আছে না নাই? আর একটু জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সুন্দর চেহারা দিয়েছেন, সুন্দর করে আবু আবু দিয়ে সৃষ্টি করেছেন। এমন সুন্দর মানুষ আছে নিজের চেহারার বড়াই করে, আর একজন ভাইকে আল্লাহ সৃষ্টি করেছে, দেখতে কালো, চেহারাটা তেমন ভালো নয়। এই যে ভালো চেহারার মানুষটা খারাপ চেহারার মানুষকে দেখলে অহংকার করে, এই রকম লোক আমাদের দেশের মধ্যে আছে না নাই? আল্লাহ আপনাকে চক্ষু দান করেছে, আল্লাহ যাদেরকে চক্ষু দেয় নাই দুই চোখ অন্ধ করে প্রেরণ করেছেন। চক্ষুওয়ালা ব্যক্তিগুলো অন্ধদেরকে কানা কানা বলে ডাকতেছেন, তার মানে আল্লাহ আপনাকে চক্ষু দিয়েছে, আপনি চোখের অহংকার করেন। আল্লাহ ভালো চেহারা দিয়েছে, এই চেহারার অহংকার করেন। আল্লাহ ভালো আপনাকে পা দিয়েছে, ভালোভাবে হাঁটতে পারেন। ন্যাংরা খোড়া মানুষগুলো ভালোভাবে হাঁটতে পারে না, আপনি তাদেরকে দিয়ে অহংকার করেন। তার মানে নিজেদের দেহ অঙ্গ প্রত্যঙ্গ, নিজের শরীরের মাধ্যমে অহংকার আছে না নাই? আল্লাহ আপনাকে ভালো কণ্ঠ দিয়েছে, ভালো গান বলতে পারেন, ভালো গজল বলতে পারেন, ভালো ওয়াজ করতে পারেন, ভালো কণ্ঠ আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন। কিন্তু যার ভালো কণ্ঠ আল্লাহ তাআলা দান করে নাই, আপনি তাকে ইনসাল্ট করে কথা বলেন, তার মানে অহংকার করেন, কণ্ঠের অহংকার। আল্লাহ আপনাকে ভালো দান করলেন, আল্লাহ তাকে দান করেন নাই। চিৎকার করে বলেন তো, ভালো মন্দ দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন। এই যে মানুষের সঙ্গে মানুষের অহংকার, এই যে দেহের অহংকার লক্ষ্য করে দেখেন। আল্লাহ তাআলা আপনাকে গ্রামের মাতবর বানাই দিয়েছেন, 40-50 বিঘা জমির আপনি মালিক। গ্রামের গরিব দুঃখী মানুষ আছে যাদের কোনো জায়গা জমি নাই, মানুষের বাসায় কিসেন দিয়ে খেটে খামার কাজ করে খায়। আল্লাহ আপনাকে 40-50 বিঘা জমি দান করেছেন, মাতবর হয়েছেন, গ্রামের কোটি কোটি টাকার সম্পদ রয়েছে। আর একজনকে আল্লাহ তাআলা জমি দেয় নাই, সম্পদ দেয় নাই। আপনি বড় লোক হওয়ার কারণে, সম্পদশালী হওয়ার কারণে ওই গরিবদের প্রতি অহংকার করে, এইরকম সম্পদশালী লোক আছে না নাই? জোরে বলেন না কেন? আপনি সম্পদশালী, 40-50 বিঘা জমি আল্লাহ আপনাকে দিয়েছে, আপনি মালিক, আপনার ব্যবসা প্রতিষ্ঠান আছে, গরিব মানুষকে আপনি দুই চোখে দেখতে পারেন না। আপনি এমন ভাবে হাঁটেন, হাঁটার একটা মোশন আপনার, পুরো রাস্তা লাগে। এমনও লোক আছে এমন ভাবে হেঁটে যায়, গরিব মানুষকে সাইড পর্যন্ত দিতে চায় না। কথা কর না গা। এই যে আপনার অহংকার, আপনার হাঁটার অহংকার, আপনার জমির অহংকার, আপনার কোটি কোটি টাকার ব্যবসা রয়েছে, একটা শ্রমিক খেতে খামারে কাজ করে, আপনি টাকার অহংকারে ওই লোক আপনার কাছে যেতে পারে না। আমার এত কোটি টাকা রয়েছে, আমার এত বিঘা জমি রয়েছে, আমার এত সম্পদ রয়েছে, আমার এত কিছু আছে, তোমার কিচ্ছু নাই। এই যে আমার আছে তোমার নাই, এটার নাম কি? আরো জোরে বলেন, অহংকার। আর অহংকার হলো সবকিছু ধ্বংস এবং অধপতনের মূল। আমরা প্রতিনিয়ত অহংকার করে যাচ্ছি। আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছে, হজ করেছেন 5 বার। জিজ্ঞেস করেছে মুরব্বী আপনি কি হজ করেছেন? করেছি বললেই কিন্তু উত্তর হয়। ও বলতেছে আল্লাহর রহমতে 5 বার গেছি। কথা কি বোঝেন নাই? কয়বার? 5 বার গেছি। ও যে বুঝাচ্ছে আমি 5 বার গেছি। মনের মধ্যে অহংকার থাকলে তার জবাব নেবে কে? আরো জোরে বলেন। আপনার কি জমি জমা আছে?
জমি ধানি আছে 20 বিঘে, বাগজার আছে 10 বিঘে, পুকুর অনেক আছে, হিসেব নেই। কথা কি বোঝেন নাই? অহংকার নাই? অহংকার ভেতরে আছে না নাই? ব্যবসা প্রতিষ্ঠান লক্ষ কোটি টাকা, হিসাব নাই। এত জমি, এত অহংকার, প্রত্যেকটা জায়গায় আপনি অহংকার করেন। আল্লাহ বলেন অহংকার হলো আমার চাদর। যারা অহংকার করে আমার চাদর নিয়ে টানাটানি করে, তাদের এও জগৎ পরজগৎকে কে ধ্বংস করে দেবেন? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই জন্য খবরদার খবরদার, সাবধান সাবধান সাবধান, অহংকার করা যাবে না। অহংকার করলেই কিন্তু অধপতন হবে। যখন অহংকার করবেন আপনি ধ্বংস হয়ে যাবেন। অহংকার করার কারণেই আপনার কিন্তু পতন চলে আসবে। আপনি যত ক্ষমতাশালী লোক হন না কেন, এই দুনিয়ার মধ্য থেকে আপনাদেরকে বিদায় নিতে হবে। চিৎকার করে বলেন তো, এই পৃথিবীর মধ্যে যে আমরা আগমন করেছি, এসে থাকার জন্য নাকি যাওয়ার জন্য? আপনার দাদার জমি ছিল 100 বিঘা, 5 ভাই মিলে 20 বিঘা করে ভাগ পেয়েছেন। আপনার দাদা কিন্তু জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ আপনাকে 20 বিঘে জমির মালিক করেছেন, আপনিও বিদায় নিয়ে চলে যাবেন। আপনার ছেলে পেলে কিন্তু ভাগ বাটোয়া করে খাবে। আল্লাহ আপনাকে 4টা গাড়ি দিয়েছে, কোটি টাকার ব্যবসা আল্লাহ আপনাকে দান করেছে, কোনো কিছুই কিন্তু থাকবে না। সব কিছু রেখে খালি হাত নিয়ে জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাবেন। অহংকার যদি করে থাকেন, এই দুনিয়ার সমস্ত আমলগুলোকে আপনি ধ্বংস করে বিদায় নিয়ে চলে গেলেন। অহংকার করেছিল ফেরাউন, অহংকার করেছে নমরুদ, নিজেদেরকে রব বলে দাবি করেছে, আল্লাহর সঙ্গে টিক্কা মেরেছে, রসুলের সঙ্গে তারা টিক্কা মেরেছে, আল্লাহ রসুলের সঙ্গে তারা বেদবি করেছে। আল্লাহর ক্ষমতা আছে, রসুলদেরও সম্মান আছে, কিন্তু ফেরাউন নমরুদ দুনিয়ার ভেতরে নাই। তার মানে বোঝা গেল অহংকার করে দুনিয়ায় কেউ থাকতে পারে না। অহংকার করলে অবশ্যই তাকে বিদায় নিতে। কিসের অহংকার আপনি করবেন? কিসের আপনার জমি, কিসের কোটি টাকা? আপনি আমি মানুষ, হঠাৎ করে আল্লাহ যদি তিনবার পাতলা পায়খানা দেয়, বাড়িতে যাওয়ার পরে ভোগ বলে মাও আর ছেলে বলে ভাই, কথা কন না কেন? কিসের আপনার অহংকার? আল্লাহ যদি চাই 5 সেকেন্ড আপনি অসুস্থ, 5 মিনিটে আপনি অসুস্থ, এই আছেন এই নেই, এই বেঁচে আছেন এই মারা গেছেন, আপনার নাম আব্দুল কুদ্দুস আব্দুর রহিম নেই, আপনি লাশ হয়ে গেছেন। এই জন্য কিসের অহংকার, কিসের দুনিয়া? অহংকার যারা করে পতন তাদেরকে কে ঘটিয়ে দেয়? সুতরাং সবাইকে বলি, অহংকার থেকে বেঁচে থাকি। রসুল বললেন তিনটা জিনিস থেকে বেঁচে থাকো, লোভ, হিংসা, অহংকার। তিনটা জিনিস মানুষকে ধ্বংস করে দেয়। আজকেও যারা নতুন করে আবারও ক্ষমতা পেয়েছে, এদেরকেও বলি, যারা অহংকার করে 16 বছর স্বৈরাচারী করে বিদায় দিয়েছে, আবার নতুন করে ক্ষমতা পাইয়া তোমরা অহংকার করো না, অহংকার করলে তোমাদেরও বিদায় নিতে হবে।